প্রতিদিনের মতো রান্না ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। এই যে মাছটা ভেজে নিলাম, মাছ ভাজার তেলে সম্বার দিয়ে দিলাম চিকন জিরা, তারপর দিয়ে দিলাম আমি পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এখন নেড়ে চেড়ে নেব। বন্ধুরা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আমি কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। ডাটা আলু এ মাছ দিয়ে রান্না করব। ডাটা আলু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এখন সোমবারে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি লবণ, হলুদের গুঁড়া, এই যে লবণটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া সব কিছু একে একে দিয়ে দিব। আদা বাটাটা দিয়ে দিয়ে দিলাম, লবণ দেওয়ার সাথে সাথে আদা বাটা, এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে তারপর আমি গুঁড়া মশলাটা একটুখানি ছিল সেটাও অ্যাড করে দিলাম। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে মাছটা দিয়ে দিলাম, ঝোলটাও পরিমাণ মতো দিয়ে দিলাম। সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই, দেখাই নাই। তো যাই হোক, আমার রান্না কিন্তু সুন্দর, দেখেন কালারটা কি সুন্দর আসছে না, এবং ডাটাটা এত ইয়ামি হয়েছে। আমাদের দেশি ভাষায় বলে এটাকে মাইরার ডাটা, আপনাদের কার অঞ্চলে কি ভাষায় বলে আমি জানি না। তবে ডাটা দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে আমার প্রচুর পছন্দ। যাই হোক, রান্না আমার কিন্তু এটা শেষ। আমার আরও কয়েকটা রান্না আছে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এই রান্নাটা কিন্তু আমার একদিনের রান্না না, আমার দুই দিনের রান্না আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সাথে আছে মিষ্টি কুমড় দিয়ে মাছের মাথা দিয়ে হালকা একটু ঝোল ঝোল করে রান্না করেছি। মিষ্টি কুমড়টা কেটে নিয়েছি, নিয়ে এখন আমি মাছের মাথা দিয়ে রান্না করব। পাঁচফোড়ন শুকনো মরিচ সম্বারে দিয়ে দিলাম, দিয়ে আমি মিষ্টি কুমড়টাও দিয়ে দিলাম। নেড়ে চেড়ে আমি পরিমাণ মতো লবণ দিব, এই যে লবণটাও দিয়ে দিলাম। আমি কিন্তু মাথা মাছ আমি আগেই ভেজে রেখেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রতিটা খাবারে আদা বাটাটা যদি দেওয়া হয়, প্রতিটা সবজিতে, সরি খাবার বলতে সবজি, সবজিতে যদি আদা বাটাটা দেওয়া হয় তরকারি একদম সিদ্ধ হয়ে যায়, আর তেমন একটা গ্যাসের প্রবলেম যাদের থাকে গ্যাসের প্রবলেমটা হয় না। আমি কথা বলতে বলতে কিন্তু আমার মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ের তরকারিটা কিন্তু অনেকটা হয়ে গেছে। এখন কাঁচামরিচটা দিয়ে দিলাম, আর আমি জিরা ধনিয়ার গুঁড়াটাও দিয়ে দিলাম। আসলে একটার পর একটা মশলা দিতে গিয়ে প্রতিবার আমি ক্যামেরাটা ধরতে পারি না, মোবাইলটা মোবাইলে যখন ভিডিও করি ধরতে পারি না। একটা অনেক সময় এক একটা মশলা মনের ভুলে দিয়ে ফেলি, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারি না। এই যে আছে সাথে মাছ ভুনা, আমার মেয়ে আবার আরেকটা তরকারি খাবে না, সেজন্য তাড়াতাড়ি করে চার পিস মাছ ভুনা করে নিলাম। আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্টস করবেন, সাথে থাকবেন। আমার ভিডিওটা লং করার জন্য আমি সামনের কয়েকটা এক পদের রান্না কিন্তু আমি কয়েকবার দিয়েছি। আপনারা সবাই আমার ভিডিওটা দেখে লাইক কমেন্টস করবেন, আমার ভিডিওটা কেমন হয়েছে আমাকে সেটা জানাবেন। আমি প্রতিটা ভিডিওতে আপনাদেরকে বলি যে আমার ভিডিওতে যদি ভুল হয় আপনারা আমাকে অবশ্যই আমার ভিডিওতে কমেন্টস করে জানাবেন, ঠিক হলেও জানাবেন, একটু বলে যাবেন যে কেমন হয়েছে। পুরো ভিডিওটা দেখবেন প্লিজ, আপনারা আমার পুরো ভিডিওটা দেখে আমার সাথে থাকবেন। আজকে এ পর্যন্ত। আসলে অনেক কথা বলতে ইচ্ছে করে, বলার আসলে তিন মিনিট সময়ের মধ্যে অনেক কিছু বলা যায় না। আজকে এখানে বিদায় নিলাম, টাটা।